কার শাড়ি কিসের শাড়ি ওরে লো বাজেটের ক্যান্ডেবলাসে দাল মেয়েরা সব থেকে বেশি খুশি হয় নতুন শাড়ি পেলে জানিস না হ্যাঁ হ্যাঁ তো জানি তো জানি তো কিন্তু বোল্টেদিতে শাড়ি পরে না টাটে কি হলো ওর মা তো করে বহুলদির জন্য খুব সুন্দর একটা হলুদের উপর লাল লাল পান পিন্ট করা তাতে ছাপ শাড়ি নিয়ে যাব না দেখবে বলতে কেমন খুশি হয় বাবা তুমি শাড়ি নিয়ে যাবে বকুইড়ির জন্য আর খুশি হবে বলতে দি এটার পাঁচু এটা কে ওরে গাদ গাদে ক্যালটা বুলাস বিয়ের পর মায়েদের সব শাড়ি মেয়েদের হয়ে যায় জানিস না জয়গুরু শাড়ির দাম কত তুমি জানো বলতে মামা বাবা বস্তালয় বস্ত্রলয় ইয়ে ঢোক স্পার্টলি কথা বলবি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তা সবই তার পাড়ার তোমাদের সাথে আবার ব্যবসা করব কি ঠিকই তো চন্ডিদা আমরা তো সব একই অঞ্চলের ইয়ে মানে ভালো কোটালিটির তাৎকাম হালকা হলুদের ওপর লম্বা লাল ফুটি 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 পিন্টের সিল্কি শাড়ি আছে চন্ডিদা বাবা তোমার তো খুব ভালো পছন্দ আছে ওই আমিও তো শাড়ির লাইনে প্রচুর দিন আছি কি শাড়ি দেখাবো বৌয়ের জন্য তো গিয়ে মানে শনি হা কি সব বলছে হে বাবা হ্যাঁ তবে হ্যাঁ ওই প্রায় বৌ তাহলে স্পেশাল দিচ্ছি হাবুল নতুন স্টক থেকে কয়েকটা ধনি খালি কলকাবাহার তাঁত বার কর আর শোন ওই চাঁদনি চক সিল্ক কলমকারি রংবাহারিও কিছু বার কর যিনি মানে চণ্ডীদা এখনই বার করতে হবে না শুধু বাজিটা বললেই হবে আমরা পাড়ারই তো যখন তখন চলে আসবো তাই বুঝি পাঁচশো থেকে শুরু পঞ্চাশ হাজার পর্যন্ত শাড়ি দেখি বৌদি যদি একবার শোনে অরিজিনাল ঢাকাই পাওয়া যায় এখানে আপনি সাইডে ঢাকাই পরোটার বিজনেসও করেন চন্ডিদা। হাবুল সাটার নামা দোকান বন্ধ নমস্কার বুঝে গেছি মামা শাড়ির নাম শুনলে তো বকুন্দিক আর শাড়ি দিতে হবে না আচ্ছা বাজারে কি শুধু চণ্ডীধাই শাড়ি বেচে নাকি তুমি আজকে হঠাৎ শাড়ির খোঁজ নিচ্ছ গুল্ট ঠাকুরবো ব্যাপার কি ছেলেরা কখন তো শাড়ির খোঁজ খবর করে জানো এই মানে যখন সব সেটিং হয়ে যায় আর কি তখনই এ মানে বুলটির কি শাড়ি পছন্দ করি সিলিকের শাড়ি নাকি টেরিকোট নাকি সুতির ডিসগাস্টিং ও মা ই আবার কেমন কথা তুমি তো জিজ্ঞেস করছিলে আমার শরীর কথা শোনো গুলটি ঠাকুরপো আজকে যখন শরীর কথা উঠলই তখন আমার একটা কাজ করে দিতে পারো আরে বাদ পড়ি কি কাজ বকুল দেই আমার বিয়ের বেনারসিটাকে একটু ড্রাই ক্লিন করতে হবে ট্রাঙ্কে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে গুলটির বিয়েতে আমি ওটা ওকে দেব জামা লজ্জা লাগে না ইশ

সাবান জলে নাচু বলে শাড়িটা কিলিনিন হবে কি করে বলতো আছে অন্য সিস্টেম আছে আমাদের এখানে এসব দোকান নেই হরিদার লন্ডিতে শুধু জামা প্যান্ট ইস্তারি হয় জামা দু টাকা প্যান্ট সাড়ে তিন টাকা আমি বলে কি এই শাড়িটা ফিরত দিয়ে দাও উল্টে মামা এত দামি শাড়ি নষ্ট হয়ে গেলে বিপদে পড়ে যাবো কিন্তু কাফি নেই আমার মাথায় একটা জব্বর বুদ্ধি এসেছে আমার মাথার বুদ্ধি এ না মানে কি বুদ্ধি উল্টে মামা শাড়ি ইজ লেডিজ ব্যাপার তাই কেসটা লেডিজকে দিয়েই সাল্টাতে হবে চল সুতলার কাছে সুলতার কাছে সুলতা ওর শাড়ি কোথায় কিলিনিন করায় ওই যে যেটা বললি তুই সেটা কিন্তু জানতে হবে ইয়ে হরে বাপ হরে আপনি এখন এই সময় শুধু গোলটা বললেই হবে একই তো পাড়া তার উপরে আবার রিলেশন হয়ে গেছে এ বাবা এটা আবার কি ওয়াও শাড়ি গুটে তুমি আমার জন্য শাড়ি এনেছো। ইয়ে মেরি হাসি শুলতা। বেজি শুলতা। সিল্কি বেনারসি। তোমাকে খুব সুন্দর দেখাবে। ওহ হো না না এমনি পেরাই দিছ মানে এমনি পেরাইস দিলাম তোমাকে শুলতা। কিন্তু এটা তো বকুল দি। সকাল খজন। বকুলি দেখেও দেবো। তোমার পছন্দ হয়েছে তো শুলতা?

শুলো শাড়িটা দাও তো একটু ডেরাই কিলিনিন করে নি আসি বাস বকুল দিকে দিয়ে দেব শুলো দি যখন আবার শাড়িটা চাইবে তখন আবার বকুল দিকে গিয়ে বলবো বকুল দি তোমার ওই বানারিছি এটা দাও তো ডেরাই কিলিনিন করে আনি মা মা গো মা আমারই তুলি নাও মা আর মানে একবার বকুল দি একবার শুলোটা দি একবার বকুল দি একবার শুলোটা দি এভাবেই শাড়িটা শুধু ডেরাই কিলিনিন হবে শাড়িটা যদি দুজনে ভাগাভাগি করে পরে তাতে তোর নিজের প্রবলেম আপনি নিজে খুঁজেছেন হ্যাঁ সেটা তো বলবি সে তো নিজের বউকে তো কোনোদিন একটা আনারসি সারিও কিনে দিতে পারিস না তোর না আমার বউরে নে আপনার মাথা ব্যথা করতে হবে না এ নিজের বউয়ের কোনো ঠিক ঠিকানা নেই এখনো বয়স হতী চলদিও সত্তর মুখ সামনে কথা বল বলে দেখছি নরা আমার বয়স সত্তর তোর দাদুর বয়স সত্তর তাই সারতে সারতে কুমকুম কুম এখানে আর কোন হওয়া যাবে না ওঠ ওঠ

একটু আগে বলতে পারলি না শাড়িটা তো ডেরাই ক্লিনিং করতেই দিয়ে চলে এলাম যাও কে ফিরত নিয়ে সবার আর তো ফিরত হবে না মানে দিদি তাহলে বিয়েতে কি পড়বে এ না মানে ওই ডেরাই ক্লিনিং মেশিনে ঢুকিয়ে দিয়েছে শাড়িটা বুঝেছিস আমাদের সামনেই দিল বকুলদের শাড়ি বলে কথা দোকানদার বলল ক্লিনিং হতে তিন মাস সময় লাগবে তিন মাস

জেবানি আয়না সামনে দাঁড়ায় নিজেকে দেখিছে এ বানেরিছে কই dise ভাঁজাতে বাঁশি হাতিও নাকি ছাগল ডেকেছে মাসি মাছি ওজিবোল দিরাই কি লিনকি হয় আরে তুই কিভাবে হয় সেটা আমরা জানি নাকি সুলতা তুই তো জিজ্ঞাসি করলো না সময় দিলো কোথায় তার আগেই তো ওই দেখো বুধন এই মা বলেছে শাড়িটা আজকেই ফেরত নিয়ে আসতে ও মেশিনের মধ্যে দেরেই ক্লিনিং মা করাবে না শাড়ি ছিনে যায় এই নিয়ে মানে বুধান মেশিন তোই स्टार्ट হয়ে গেছে তিন মাসের আগে থামবে না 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 ওসব জানি না কোন দোকানে দিয়েছো নামটা বলতে বলেছে দরকার হলে বাবা যাবে এই না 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 কবদার আমরা যাব বগুلدিকের কোনো চিন্তা করতে না বল আজকেই আমি শাড়িটা নিয়ে আসছি ঠিক আছে আমি তালে মাকে গিয়ে সেটাই বলছি বুম এবারে কি করবে গুলতে মামা তোমার তিন মাসের প্ল্যানিং তো চপাট বকুল দি যদি একবার জানতে পারে না চকর আমাকে একটু ভাবতে দে একটু ভাবতে দে কিছু একটা বুদ্ধি ভার করতে হবে শুন সবাই একটা প্ল্যানিং এসেছে মাথায় কোলো ঝ কোলো ঝ সবাই হ্যাঁ মনে আছে তো ঠিক যেমন প্ল্যানিং করেছি হে হে আমি বাড়ির সাইডে গিয়ে ঢুকছি তোরা খেনে থাক

아, 하, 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 죽을 것처럼. 아, বনারসিটা কোথায় শুলো শুলো, সুলো সুলো বনারসিটা খাই রেখেছি শুলো ওমা শুলো না দাকে তা তুমি কি এনেছো গুলতে মামা অন্ধকারে কালোকে লাল দেখতে লাগে জানিস না তাহলে এটাকে বেনারসি বলে চালাবে কি করে সেটা দেখতেই পাবে চল আমার সাথে আয় কিউ কিউ গুলতে মামা মা এটা কি শাড়ি এনেছো ওরা না বলছি এটা ভালো দিন। মানে ওই খুব ভালো করে লাল রংটা ডেরাই ক্লিনিং করে দিয়েছে বাবা আমার বিয়ের কি কিভাবে নষ্ট করে দিয়েছে পাচু পাচুচা ওদিকে আমার সুনোতাদি কি করে দেখ চোরটা শাড়ি চুরি করতে ঢুকেছিল ওর বইয়ের কি শাড়ি কম পড়েছিল ইস আমার প্রিয় কালো জর্জেটটা নিয়ে গেল আমি চোরটাকে ছাড়বো না আমার নাম সুলতা মিত্র কোন দোকান থেকে তুমি ড্রাই ক্লিনিং করিয়েছো গুলটি ঠাকুরপো আমাকে বলো আমি বুলটির বাবাকে পাঠাচ্ছি

মোটাই না আমি এই শাড়িটা দেব না বেনারসিটা তো গেছেই এটাও যা কার কি ঠিক বলেছো মা ভালো বেনারসি নিয়ে ছেরা জর্জেট শাড়ি দিয়েছে ওদেরকে তুমি ছাড়বে না মা একটা গিয়েও জায়গা কি নামে ছেড়ি মা শীতলা বস্ত্রালয় এন্ড বেরাই ক্লিনিক আবার তার সঙ্গে প্রাইভেট লিমিটেড

ব골দি ছন্তনা থানা যালাগে আমরাই আগে চলে যাব কেন দারোগা বাবুকে মানিইচ করতে চলি আয় কিউ কিউ বলতে হি আমার থানার আnderে শাড়ি চোর ঢুকেছে আমার একদম দামি জর্জেট শাড়িটা নিয়ে গেল দারোগা বাবু

ও আর মার জর্জ যে চুরি হয়েছে তো ওটা নতুন ছিল না এখানে মানে কালকেও লাজ নেহি এ সুলতাতি বকলদি শাড়িটা পড়েছে সেটাই দেখছি দারুক বাবু আমার মোট 11টা নতুন শাড়ি 4টা নিয়েছে ইয়া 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 গানা একটা উম একটা বড় দুটো শাড়ি বেশি চলে না না চুপ করুন ঠিক আছে ঠিক আছে আমি সব শাড়ি খুঁজে দেব আপনার সুলতা দরকার হলে আমি নিজে নতুন শাড়ি কিনে দেব 14টা তবু আপনি দুঃখ পাবেন না সুলতা আরে শুনো পুলিশের সাথে রিলেশন করা কিন্তু ভালো না শুনো এই যে দারোগা বাবু উমা গুলটি ঠাকুর পো তোমরাও এসে গেছো দেখ গুলটি ওরা নিজে থেকে এসে গেছে আমার বেনারসিটার জন্য মা ওই দেখো তোমার শাড়িটা না

ও ওরে ওরে বাবা ও বাবা জুলেলালো জুলেলালো ও বাবা এত ফুলে এত ফুলে কো কো বিশাক্ত কাতার খোচা খেয়েছো তুমি মনে হচ্ছে এক আর জামা পেন্টু করতে পারবে না বলি দি আর সোলাতি মনে হয় আর তোমার সাথে কোন रिलेशन রাখবে না অন কথা বলিসনি। এ অন কথা বলিসনি। আমি চাপে পড়ে খাপে ঢুকে গেছি কোপাড় হয়েছে। বারবার না করেছিলাম তোমাকে এসব না করতে। তোর আর শরীর দিলাই কে লিনিন করব না। তাহলে তুমি কি করবে গুলতে মামা? আটাপিшай। গুলতে মামাকে। মামা। ওরি